হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি পরিবেশ উন্নয়নে ছাত্রছাত্রীদের ভূমিকা। বন্ধুরা, এই রচনাটি অষ্টম, নবম এবং দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে দেখে নেবে, নিজেদের মতো করে পয়েন্ট অ্যাড করবে এবং এখানে যে সমস্ত পয়েন্টের ব্যাখ্যা বিশ্লেষণ করা আছে তোমরা দেখে নেবে এবং নিজের মতো করে ব্যাখ্যা বিশ্লেষণ করবে। প্রথমে রচনায় ব্যবহৃত মেন পয়েন্টগুলো দেখে নেব। প্রথমে আলোচনা করব ভূমিকা। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ দূষণের কারণ ও প্রভাব। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ উন্নয়নে বিদ্যালয়ের ভূমিকা। শেষ পয়েন্ট, উপসংহার। বন্ধুরা, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত শুনে নেবে আর দেখে নেবে। শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি কাজে লাগে, শিখতে পারো, জানতে পারো, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে। শুরু করছি। পরিবেশ উন্নয়নে ছাত্রছাত্রীদের ভূমিকা। নাই সুন্দর বন, নাই কুজন বনে, নাই মেঘের ছায়া তমাল তরুগণে। মাইকেল মধুসূদন দত্ত। ভূমিকা। পরিবেশ আমাদের অস্তিত্বের মূল ভিত্তি। সুস্থ, সুন্দর এবং দূষণমুক্ত পরিবেশই একটি জাতির সুস্থ ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। কিন্তু আধুনিক নগরায়ন, শিল্পায়ন ও মানুষের অসচেতনতার ফলে পরিবেশ আজ নানা সমস্যার সম্মুখীন। এই পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে পরিবেশ রক্ষায় ও উন্নয়নে, কারণ তারা সমাজের ভবিষ্যৎ নাগরিক এবং আগামী দিনে তাদের হাতেই থাকবে পরিবেশ রক্ষার দায়িত্ব। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ দূষণের কারণ ও প্রভাব।
পরিবেশ দূষণের পেছনে কয়েকটি বড় কারণ রয়েছে যা আমাদের জীবনের ওপর মারাত্মক প্রভাব ফেলছে। 1 নাম্বার পয়েন্ট, বায়ু দূষণ। কলকারখানা, যানবাহন ও কাঠকয়লা পোড়ানোর ফলে বাতাসে বিষাক্ত গ্যাস ছড়ায়। কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন অক্সাইড আমাদের শ্বাসযন্ত্রের রোগ সৃষ্টি করে। 2 নাম্বার, জল দূষণ। কলকারখানার বর্জ্য, গৃহস্থলীর আবর্জনা, রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের ফলে নদী ও জলাশয় দূষিত হচ্ছে। এতে জলজ প্রাণী মারা যাচ্ছে এবং মানুষের পানযোগ্য জল সংকট দেখা দিচ্ছে। 3 নাম্বার, মাটির দূষণ। প্লাস্টিক, রাসায়নিক বর্জ্য ও কীটনাশকের অতিরিক্ত ব্যবহারে মাটির উর্বরতা নষ্ট হচ্ছে। এতে কৃষিজ উৎপাদন কমে যাচ্ছে এবং খাদ্যের গুণমান নষ্ট হচ্ছে। 4 নাম্বার, বৃক্ষছেদন। অপরিকল্পিত বন ধ্বংস ও গাছ কাটার ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। এতে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বাড়ছে এবং জলবায়ু পরিবর্তন হচ্ছে। 5 নাম্বার, শব্দ দূষণ। যানবাহনে হর্ন, মাইকের উচ্চ শব্দ, কলকারখানার কোলাহল ইত্যাদি শব্দ দূষণের প্রধান কারণ। দীর্ঘ সময় উচ্চ শব্দের মধ্যে বসবাস করলে বধিরতা, মানসিক চাপ এবং হৃদরোগ হতে পারে। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীরা বিভিন্ন উপায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। 1 নাম্বার, সচেতনতা বৃদ্ধি। স্কুল ও কলেজে পরিবেশ বিষয়ক সেমিনার ও কর্মশালা আয়োজন করা। নেক্সট, পোস্টার, লিফলেট ও সামাজিক মাধ্যমে প্রচার চালিয়ে সাধারণ মানুষকে সচেতন করা। 2 নাম্বার পয়েন্ট, বৃক্ষরোপণ অভিযান। বিদ্যালয় প্রাঙ্গণ ও আশেপাশের অঞ্চলে বৃক্ষরোপণের উদ্যোগ নেওয়া। বনাঞ্চল রক্ষার জন্য সরকার ও প্রশাসনের কাছে আবেদন করা। 3 নাম্বার পয়েন্ট, প্লাস্টিক ব্যবহার হ্রাস। প্লাস্টিকের পরিবর্তে কাপড় বা জুটের ব্যাগ ব্যবহার করা। নেক্সট, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের পরিবর্তে পুনর্ব্যবহারযোগ্য পণ্য ব্যবহারের প্রচার করা। 4 নাম্বার, জল সংরক্ষণ। অপ্রয়োজনীয়ভাবে জল অপচয় না করা। বৃষ্টির জল সংরক্ষণ ব্যবস্থা গড়ে তোলা। 5, বায়ু দূষণ রোধ। ধূমপান পরিহার করা এবং গাছ লাগিয়ে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি করা। নেক্সট, সাইকেল, পাবলিক ট্রান্সপোর্ট বা ইলেকট্রিক যানবাহন ব্যবহারের প্রচার করা।
6 নম্বর, পরিচ্ছন্নতা অভিযান। রাস্তা, বিদ্যালয় ও বাসার চারপাশ পরিষ্কার রাখা। নেক্সট, বর্জ্য ব্যবস্থাপনার জন্য পচনশীল ও অপচনশীল বর্জ্য পৃথকভাবে সংরক্ষণ করা। 7 নম্বর, পুনর্ব্যবহার ও পুনঃচক্রায়ন, রিসাইক্লিং। পুরনো কাগজ, প্লাস্টিক ও ধাতব জিনিসপত্র পুনর্ব্যবহারের ব্যবস্থা করা। নেক্সট, ব্যবহৃত বোতল, কাগজ ও অন্যান্য সামগ্রী রিসাইক্লিং কেন্দ্রে পাঠানো। 8, সামাজিক আন্দোলনে অংশগ্রহণ। পরিবেশ বিষয়ক আন্দোলন, মানববন্ধন ও প্রতিবাদে সক্রিয় ভূমিকা পালন করা। নেক্সট, প্রশাসনের কাছে পরিবেশ সুরক্ষার জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণের আবেদন করা। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ উন্নয়নে বিদ্যালয়ের ভূমিকা। বিদ্যালয়ও পরিবেশ সংরক্ষণের জন্য নানা উদ্যোগ গ্রহণ করতে পারে, যেমন বিদ্যালয় প্রাঙ্গণে গাছ লাগানো ও একটি বাগান তৈরি করা। নেক্সট, শিক্ষার্থীদের পরিবেশ বান্ধব জীবনযাপন সম্পর্কে শেখানো। নেক্সট, স্কুলে বর্জ্য পৃথকীকরণের জন্য নীল ও সবুজ ডাস্টবিন বসানো। নেক্সট, শিক্ষার্থীদের মাধ্যমে পরিবেশ রক্ষা শপথ করানো। লাস্ট পয়েন্ট, উপসংহার। পরিবেশ আমাদের বেঁচে থাকার মূল চাবিকাঠি। পরিবেশ রক্ষা শুধু সরকারের দায়িত্ব নয়, আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় তা সম্ভব। ছাত্রছাত্রীদের সচেতনতা ও কার্যকরী উদ্যোগই পারে আগামীর পরিবেশকে দূষণমুক্ত ও বাসযোগ্য করে তুলতে। তাই আসুন আমরা সবাই একসঙ্গে পরিবেশ সংরক্ষণে এগিয়ে আসি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একটি সুন্দর পৃথিবী পায়। সবুজে বাঁচি, পৃথিবী রাঁচি। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.